প্রবাসী অধিকার পরিষদ যুক্তরাজ্য শাখার সম্মানিত সদস্য, হবিগঞ্জ জেলা গণ অধিকার পরিষদের সহসভাপতি জননেতা জনাব গোলাম রাব্বানী। গোলাম রাব্বানী ভাইকে ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। এবং হিন্দু ভাই যারা রয়েছেন তাদেরকে আদাব এবং শুভেচ্ছা। আমি আসলে এই গ্রামের সন্তান, এখানে আমার জন্ম হয়েছে। আমাকে এখানে যে বা যারা আছেন, কোনো সহসভাপতি বা আমি সামনে এমপি প্রার্থী এই বিষয়ে উপরে আপনারা সম্বোধন না করে আপনারা শুধু বলবেন যে এই এলাকার সন্তান। আমি এই এলাকার সন্তান। আমি উমরা করেছি, আপনারা জানেন লন্ডন থেকে সরাসরি উমরা করেছি। তো এখানে উমরা করে এসে আমি সরাসরি কিন্তু ঢাকায় প্রবাসী অধিকার পরিষদ কর্তৃক গতকালকে আমি ঢাকায় একটা বিশাল মানববন্ধন ছিল, যেখানে গতকালকে সকল মিডিয়া প্রচার করেছে। এবং আমি গতকালকে আমাদের দলের গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি বিপি নূর ভাইয়ের সাথে রাত 1টা পর্যন্ত মিটিং ছিল। রাশেদ ভাই সহ সবার সাথে আমার মিটিং হয়েছে। অ্যাকচুয়ালি আমি আপনাদের সবাইকে যেটা বলতে চাই, আমি একটু ভিন্নভাবে চিন্তাধারা থেকে এই জায়গায় আসা। যেহেতু ইংল্যান্ডে বসবাস করি, ইংল্যান্ডে অলরেডি এখানে আমার ব্যবসা রয়েছে, রেস্টুরেন্ট আছে এবং আমি কিছু সামাজিক কাজের সাথে যুক্ত রয়েছি। তো সেই হিসাবে আমি স্বাভাবিকভাবে যদি চিন্তা করি যে আমি বাংলাদেশের রাজনীতিতে আমি কেন আসলাম, রাজনীতিতে আমি কি নতুন এসেছি কিনা, এটাও আপনারা অনেকেই হয়তো বা অনেকের জিজ্ঞাসা যা থাকতে পারে। আমি 2018 সাল থেকেই কোটা সংস্কার আন্দোলন থেকে, যদি 2018 সালে কোটা সংস্কার আন্দোলন যদি বাংলাদেশে না হতো, তাহলে আজকে 2024 সালে আমরা স্বাধীন মত প্রকাশের স্বাধীনতা আজকে এই বাংলাদেশকে নতুন করে একটা নয়া বাংলাদেশ, আমরা এই নতুন বাংলাদেশে কিন্তু আমরা পেতাম না। কারণ 2018 সালের কোটা সংস্কার যখন আন্দোলন হয় তখন থেকে আমি যুক্ত ছিলাম। 2018 সালের কোটা সংস্কার আন্দোলনে আমাদের সকলের প্রিয় ডাকসুর বিপি, আপনারা সবাই চিনেন, এক নামে সবাই জানেন, যিনি লড়াই সংগ্রাম করে কিন্তু আজকে এই পর্যন্ত এসেছেন, ওনার নাম হচ্ছে বিপি নুরুল হক নূর। সেই ডাকসুর বিপি উনি 2018 সালে কোটা সংস্কার আন্দোলনে বলেছিলেন কোনো আপোষ নয়, শুধু হবে কি সংগ্রাম। তো এই সংগ্রামটা কি হবে যে কোনো ধরনের কোনো চাকরিতে কোটা থাকবে না। তো সেই জায়গা থেকে আন্দোলন শুরু। আজকে যে 24 সালে আন্দোলনটা হলো, সেই আন্দোলনটা কিন্তু করেছে সেই কোটা সংস্কার আন্দোলনের মধ্যেই যারা ছিলেন, আমরা তাদেরই, আমাদের অনেক এখানে যারা রয়েছেন তারা আমাদের 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের ফসল। তাহলে 2018 সাল না হলে 24 হতো না, 18 না হলে 24 হতো না। আমাদের যখন সকল মানুষকে যখন জেলে বন্দি করে নিয়ে যাচ্ছিল এই স্বৈরাচারী সরকার, তখন কিন্তু আমাদের বিপি নুরুল হক নূর একটা মেসেজ দিছিলেন আমাদের এই পুরা দেশবাসীকে, 90% সরকার পতন হয়ে গেছে, 10% শুধু একটু ধাক্কা দেন।
বলছিল কিনা? তাহলে এই কোটা সংস্কার আন্দোলন বলেন, আপনার এই বাংলাদেশের নতুন বাংলাদেশ বলেন, আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার বলেন, আজকে সবকিছু অর্জন হয়েছে, এই বিপ্লব অর্জন হয়েছে। ভিপি নুরুল হক নূর হচ্ছেন তার পথিকৃৎ এবং তার সবচেয়ে স্বপ্নদ্রষ্টা। আজকে ভিপি নূর স্বপ্ন দেখতেই পারেন তরুণদের বাংলাদেশ, এটা কিন্তু দুঃস্বপ্ন না, তরুণদের বাংলাদেশ। কারণ 15-16 বছরের যাবৎ কিন্তু আন্দোলন করে কিন্তু সরকারের কিচ্ছু করা যায় নাই। কিন্তু এই ছাত্র জনতা যখন জেগে উঠেছে, পৃথিবীর সকল জায়গায় ছাত্র জনতা যদি জেগে উঠে, কোনো ধরনের কোনো সরকারই ক্ষমতা টিকে থাকতে পারে না। আজকে তার প্রমাণ পাচ্ছেন। আজকের যে প্রবলেম, আজকে যে সমস্যাগুলো হচ্ছে আপনারা দেখেছেন, এটার জন্য দায়ী কিন্তু আপনারা সবাই জানেন। আজকে বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত ব্যক্তি যদি একজনের নাম বলেন, সেই ব্যক্তি যদি সামান্য টু শব্দ করে, তাহলে কিন্তু সবকিছু ভেঙে চুরমার করে দেয় জনতা। কোনো দল দিচ্ছে না, কিন্তু জনতা চুরমার করে দিচ্ছে। এর কারণ কি? এটা দায়ভার স্বয়ং উনার নিজেরই, উনি সেই রক্ষাটা, মানটা রক্ষা করতে পারে নাই। আজ বাংলাদেশে আপনারা জানেন, হবিগঞ্জ এক আসন নিয়ে একটা প্রত্যাশা, আমার বিভিন্ন জায়গা থেকে আজকে আগত অতিথিরা আসছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা যে গ্রামে আসছেন সেই গ্রামে আমার জন্ম, আমি এই গ্রামবাসীর কাছে কৃতজ্ঞ। এই গ্রামবাসী আমাকে চিনে, আমাকে জানে। এখানে আমি বড় হয়েছি, এখানে আমি সবার সাথে চলাফেরা করেছি। কেউ আমার ভাই, কেউ আমার মামা, কেউ আমার চাচা, আপনারা সবাই এখানে আমাদের হিন্দু ভাইয়েরা আছেন, অনেকের সাথে পড়াশোনা করেছি একসাথে। আমি প্রাইমারি স্কুলেও পড়েছি এখানে অনেকের সাথে। আমি যদি আপনাদের এই এলাকার সন্তান হিসেবে যদি আমার নামের সাথে যদি আমার এলাকাটা যায়, আমার এলাকার উন্নয়নের জন্য আমরা বর্তমানে কি দেখতে পেয়েছি গত 15-16 বছরে, নবীগঞ্জ উপজেলা কতগুলো ইউনিয়ন নিয়ে গঠিত, কতটা গ্রাম রয়েছে, অনেক অনেক গ্রাম রয়েছে। এখানে কিন্তু দুইটা উপজেলা মিলে কিন্তু একটা আসন। প্রত্যেকটা গ্রামে গ্রামে যদি ফোকাস রাখা যেত ঠিক মতো, আমাদের দেশের উন্নয়ন অবকাঠামো কিন্তু ডেভেলপ হয়ে যেত। আমরা একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের ডেভেলপমেন্টের জন্য প্রয়োজন হচ্ছে নতুন ক্রিয়েটিভিটি, অনেক বিষয় নিয়ে প্ল্যান নিয়ে, মাস্টার প্ল্যান নিয়ে কাজ করলে আসলে উন্নয়ন কিন্তু করা এখানে পসিবিলিটি রয়েছে। নবীগঞ্জের পাশেই আমাদের এখানে একটা ইকোনমিক জোন হওয়ার কথা ছিল, আপনারা সবাই জানেন। আমাদের এখানে রয়েছে বিবিয়ানা গ্যাস ফিল্ড, আমাদের এখানে অনেক অফুরন্ত সম্ভাবনা রয়েছে। আমাদের এলাকায় অনেক ব্রিজ রয়েছে, যেটা ঝুলন্ত ব্রিজ, যেটা আগেও রাস্তা নাই, পিছেও রাস্তা নাই, এটাকে বলে ফানি ব্রিজ। এই ব্রিজগুলার সংস্কার কিন্তু অনেক দিন থেকে কিন্তু আটকে আছে। আমি যতটুকু জানি এই এলাকা, আমার এলাকা আমি চিনি, এখানে আমাদের অনেক লন্ডন প্রবাসী আছেন। আমাদের লন্ডন প্রবাসীর মধ্যে আমি কয়েকজনের নাম না উল্লেখ করে কিন্তু আমি পারছি না। আমাদের এখানে রয়েছেন আমাদের আনসার আলী মামা, আমাদের এখানে আছেন সোনার মামা, আমাদের এখানে রয়েছেন আমাদের দুনু মামা, আমাদের এখানে রয়েছেন আমাদের নুমান মামা, আমাদের মাওলানা এফ.কে.এম শাহজাহান, আমাদের রয়েছেন টিপু ভাই, আমাদের রয়েছেন অগণিত লন্ডন প্রবাসী। তাদের উদ্যোগে লন্ডনের ডেভেলপমেন্ট, তাদের উন্নয়নের উদ্যোগে কিন্তু অনেক উন্নয়ন কিন্তু এখানে হয়েছে। সরকার থেকে আমরা এই পর্যন্ত সহযোগিতা পাই নাই। তো এই উন্নয়নটা যদি আমাদের সামষ্টিকভাবে যদি আমরা মাস্টার প্ল্যান হয়ে যদি হতো, আমরা কিন্তু আজকে এত এত আমাদের অবস্থা কিন্তু খারাপ হতো না। তো আমরা শুধু একটা মেসেজ দিতে চাই আপনাদের সকলকে, আপনারা শুধু আস্থা রাখেন আমাদের গণ অধিকার পরিষদ। আপনারা অবাক হয়ে যাবেন, গত পরশুদিন আমরা দেখিয়ে দিয়েছি গণ অধিকার পরিষদকে 64 জেলায় আমরা একসাথে আমরা মানববন্ধন কর্মসূচি পালন করেছি। 64 জেলা কোনো প্রবলেম হয় না, একটা জেলায় প্রবলেম হয়েছিল, সেই জেলাটার নাম কি আপনারা সবাই জানেন? সুনামগঞ্জ। ইয়েস, এই সুনামগঞ্জ জেলার যে এসপি, উনাকে স্যার বলতে হবে, স্যার না বললে উনার কি হবে না, উনি সমস্যা, উনাকে স্যার বলা লাগবে, না হলে গাড় ধাক্কা দিয়ে বের করে দিবে। সেই সুনামগঞ্জের এসপি ডিআইজির সাথে গতকালকে কথা হয়েছে আমাদের গণ অধিকার পরিষদের, উনি কিন্তু উনাকে স্যার বলে উনি আমাদেরকে না বলার কারণে গা ধাক্কা দিয়ে বের হয়ে যাচ্ছে, কিন্তু উনি এখন বর্তমানে গা ধাক্কা হয়ে বের হয়ে যাবে। কারণ কি? কারণ হলো ছাত্র জনতা।